আসসালামু আলাইকুম সকল আরব প্রবাসী বাংলাদেশি ভাইদের জানাই সালাম এবং শুভেচ্ছা। যারা আরব প্রবাসী নতুন তাদের জন্য আরবি ভাষা শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ। তো ভিউয়ার্স, যারা সৌদি আরবে আছেন বা বাংলাদেশে আছেন, এখন আসতে চাইতেছেন, তাদের জন্য কাজের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ আরবি ভাষা শিক্ষা। তো চলুন দেরি না করে শুরু করি আজকের মূল ক্লাস। এস ইসমু আবিকা শব্দের অর্থ হচ্ছে তোমার বাবার নাম কি। ভিউয়ার্স, এখানে এস শব্দের অর্থ হচ্ছে কি, ইসমু শব্দের অর্থ হচ্ছে নাম, আবিকা শব্দের অর্থ হচ্ছে তোমার বাবা, বিকাম হাদা শব্দের অর্থ হচ্ছে এর দাম কত, হাদা শব্দের অর্থ হচ্ছে এটা, বিকাম দাম কত, কাইফা হালুকা শব্দের অর্থ হচ্ছে কেমন আছো। ভিউয়ার্স, এখানে কাইফা কেমন, হালুয়া আছো, কাইফা হালুয়া কেমন আছো। শোনো এবি ইনতা শব্দের অর্থ হচ্ছে তোমার কি লাগবে। শোনো এবি ইনতা তোমার কি লাগবে, ইনতা শব্দের অর্থ হচ্ছে তোমার। মিন হোনাক শব্দের অর্থ হচ্ছে সেখানে কে, মিন শব্দের অর্থ হচ্ছে কে, হোনাক শব্দের অর্থ হচ্ছে সেখানে, মিন হোনাক শব্দের অর্থ হচ্ছে সেখানে কে। মিন ওয়েন শব্দের অর্থ হচ্ছে কোথায় থেকে। ভিউয়ার্স, এখানে মিন শব্দের অর্থ হচ্ছে থেকে, ওয়েন শব্দের অর্থ হচ্ছে কোথায়, মিন হওয়া শব্দের অর্থ হচ্ছে সে কে। চলুন দ্বিতীয় পাঠে শুরু করি। কিজাব শব্দের অর্থ হচ্ছে মিথ্যা, জেদিদ শব্দের অর্থ হচ্ছে নতুন, গেদিম গেদিম শব্দের অর্থ হচ্ছে পুরাতন, তাবান তাবান শব্দের অর্থ হচ্ছে ক্লান্ত, মারিদ মারিদ শব্দের অর্থ হচ্ছে অসুস্থ, আবগা আবগা শব্দের অর্থ হচ্ছে লাগবে বা দরকার।
বিলাদ শব্দের অর্থ হচ্ছে বিদেশ বা দেশ। মুশকিল শব্দের অর্থ হচ্ছে সমস্যা। বিল্লাহ শব্দের অর্থ হচ্ছে দয়া করে। হেনা শব্দের অর্থ হচ্ছে এখানে। বাহার শব্দের অর্থ হচ্ছে সাগর। ফেরাস শব্দের অর্থ হচ্ছে বিছানা। মাকান শব্দের অর্থ হচ্ছে এলাকা। সাহল শব্দের অর্থ হচ্ছে সহজ। তো ভিউয়ার্স, যারা সৌদি আরবে নতুন আসছেন তাদের জন্য কাজের ক্ষেত্রে অবশ্যই গুরুত্বপূর্ণ হচ্ছে আরবি ভাষা শিক্ষা। আরবি না জানলে আপনি কাজের স্থান, কাল, পাত্র পরিবর্তন করতে পারবেন না। এই কারণে আপনাকে অবশ্যই আরবি ভাষা জানতে হবে। ভিউয়ার্স, যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সর্বোপরি শেয়ার করবেন। চলুন তৃতীয় পাঠে শুরু করি। আকিদ শব্দের অর্থ হচ্ছে নিশ্চিত। খাফিফ শব্দের অর্থ হচ্ছে পাতলা।
মাতিন শব্দের অর্থ হচ্ছে মোটা। নাইফ শব্দের অর্থ হচ্ছে চিকন। রেজাল শব্দের অর্থ হচ্ছে পুরুষ। লাজিম শব্দের অর্থ হচ্ছে অবশ্যই। লাকিন শব্দের অর্থ হচ্ছে কিন্তু। কুস, কুস হচ্ছে মেয়েদের গোপনাঙ্গ। উরাক, উরাক হচ্ছে মেয়েদের পাশা। জুব্বি, জুব্বি হচ্ছে পুরুষের গোপনাঙ্গ। স্তন বা দুধ হচ্ছে তাদি বা সাদি। বীর্য শব্দের আরবি হচ্ছে মনি। গাইম হচ্ছে মেঘলা। সাফিন হচ্ছে রৌদ্রোজ্জ্বল। তো ভিউয়ার্স, চলুন দ্বিতীয়বার শুরু করি। আকিদ শব্দের অর্থ হচ্ছে নিশ্চিত। খাফিফ শব্দের অর্থ হচ্ছে পাতলা। মাতিন শব্দের অর্থ হচ্ছে মোটা। নাইফ শব্দের অর্থ হচ্ছে চিকন। রেজাল শব্দের অর্থ হচ্ছে পুরুষ। লাজিম শব্দের অর্থ হচ্ছে অবশ্যই। লেকিন শব্দের অর্থ হচ্ছে কিন্তু। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন ইনশাআল্লাহ। এখানে মারিদ, মারিদ শব্দের অর্থ হচ্ছে অসুস্থ। নাদাফা শব্দের অর্থ হচ্ছে ক্লিনার। হিজা শব্দের অর্থ হচ্ছে জুতা। সাওয়াক শব্দের অর্থ হচ্ছে ড্রাইভার। গাদিম শব্দের অর্থ হচ্ছে পুরাতন। তাবান শব্দের অর্থ হচ্ছে ক্লান্ত। তাল শব্দের অর্থ হচ্ছে আস। কাবির শব্দের অর্থ হচ্ছে বড়। সাগির শব্দের অর্থ হচ্ছে ছোট। আসফাহ শব্দের অর্থ হচ্ছে জ্বর। আদি শব্দের অর্থ হচ্ছে সমাধান। গেদিম শব্দের অর্থ হচ্ছে নতুন। সই শব্দের অর্থ হচ্ছে সত্য। কয়েস শব্দের অর্থ হচ্ছে ভালো। রোহ শব্দের অর্থ হচ্ছে যাওয়া। গলদ শব্দের অর্থ হচ্ছে ভুল। সবর শব্দের অর্থ হচ্ছে ধৈর্য। কুল্লু শব্দের অর্থ হচ্ছে সব। হার শব্দের অর্থ হচ্ছে গরম। বারিদ শব্দের অর্থ হচ্ছে ঠান্ডা। চলুন আবার শুরু করি। মারিদ শব্দের অর্থ হচ্ছে অসুস্থ। নাদাফা শব্দের অর্থ হচ্ছে ক্লিন করা। হিজা শব্দের অর্থ হচ্ছে জুতা, আবার জাজমা ওকে ওকে বলে। সাওয়াক শব্দের অর্থ হচ্ছে ড্রাইভার।
মিন রাকিব হাদা শব্দের অর্থ হচ্ছে কে রেখেছে এটা। ভিউয়ার্স, এখানে মিন শব্দের অর্থ হচ্ছে কে, রাকিব শব্দের অর্থ হচ্ছে রাখা, হাদা শব্দের অর্থ হচ্ছে এটা। ইনতা কাবির আলী বাবা শব্দের অর্থ হচ্ছে তুমি বড় ফাঁকিবাজ। ভিউয়ার্স, এখানে ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি, কাবির শব্দের অর্থ হচ্ছে বড়, ফাঁকিবাজ শব্দের অর্থ হচ্ছে আলী বাবা। এস ইসমে হাদা শব্দের অর্থ হচ্ছে এটার নাম কি। ভিউয়ার্স, এখানে এ শব্দের অর্থ হচ্ছে কি, ইসমে শব্দের অর্থ হচ্ছে নাম, হাদা শব্দের অর্থ হচ্ছে এটা। হোয়া নফর জেদিদ শব্দের অর্থ হচ্ছে সে নতুন লোক। ভিউয়ার্স, এখানে হোয়া শব্দের অর্থ হচ্ছে সে, নফর শব্দের অর্থ হচ্ছে লোক, জেদিদ শব্দের অর্থ হচ্ছে নতুন। হোয়েন বাকি নফর শব্দের অর্থ হচ্ছে বাকি লোক কোথায়। ভিউয়ার্স, এখানে হোয়েন শব্দের অর্থ হচ্ছে কোথায়, বাকি শব্দের অর্থ হচ্ছে বাকি, নফর শব্দের অর্থ হচ্ছে লোক। সাইয়ারা মিতা ইজি গাড়ি কখন আসবে। এখানে সাইয়ারা শব্দের অর্থ হচ্ছে গাড়ি, মিতা শব্দের অর্থ হচ্ছে কখন, ইজি শব্দের অর্থ হচ্ছে আসা, শুয়ে শুয়ে নাজেল শব্দের অর্থ হচ্ছে আস্তে আস্তে নামাও। ওয়ালাতুল নোম শব্দের অর্থ হচ্ছে সে সবসময় ঘুমায়। ভিউয়ার্স, এখানে হোয়া শব্দের অর্থ হচ্ছে সে, আলাতুল শব্দের অর্থ হচ্ছে সবসময়, নোম শব্দের অর্থ হচ্ছে ঘুম। হোয়া আবগা সুগল শব্দের অর্থ হচ্ছে তার কাজ দরকার। এখানে হোয়া শব্দের অর্থ হচ্ছে সে বা তার, আবগা শব্দের অর্থ হচ্ছে লাগবে বা দরকার, সুগল শব্দের অর্থ হচ্ছে কাজ। হোয়া আবগা সুগল শব্দের অর্থ হচ্ছে তার কাজ দরকার। মুমকিন হোয়া মাফি সুগল শব্দের অর্থ হচ্ছে সম্ভবত তার কাজ নাই। এখানে মুমকিন শব্দের অর্থ হচ্ছে সম্ভবত বা মনে হয়, হোয়া শব্দের অর্থ হচ্ছে সে, মাফি শব্দের অর্থ হচ্ছে নাই, সুগল শব্দের অর্থ হচ্ছে কাজ। মুদির আনা মারিদ শব্দের অর্থ হচ্ছে জনাব আমি অসুস্থ। ভিউয়ার্স, এখানে মুদির শব্দের অর্থ হচ্ছে জনাব, আনা শব্দের অর্থ হচ্ছে আমি, মারিদ শব্দের অর্থ হচ্ছে অসুস্থ। মুদির আনা মারিদ শব্দের অর্থ হচ্ছে জনাব আমি অসুস্থ। হুয়া মাইকদার সুগল শব্দের অর্থ হচ্ছে সে কাজ করতে পারবে না। ভিউয়ার্স, এখানে হুয়া শব্দের অর্থ হচ্ছে সে, মাইকদার শব্দের অর্থ হচ্ছে পারবে না, সুগল শব্দের অর্থ হচ্ছে কাজ। আসান সুগল জিয়াদা শব্দের অর্থ হচ্ছে কারণ কাজ বেশি। এখানে আসান শব্দের অর্থ হচ্ছে বেশি, কারণ।
লিওন শব্দের অর্থ হচ্ছে রং, রগম শব্দের অর্থ হচ্ছে নাম্বার, হুব্বুন শব্দের অর্থ হচ্ছে ভালোবাসা, আবিয়াদ শব্দের অর্থ হচ্ছে সাদা, আহমার শব্দের অর্থ হচ্ছে লাল। ভিউয়ার্স, যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সর্বোপরি ভিডিওটা শেয়ার করে দিবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমার চ্যানেল নতুন, প্রত্যেকদিন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য ইনশাল্লাহ। লে শব্দের অর্থ হচ্ছে কেন, এই শব্দের অর্থ হচ্ছে কি, মিন শব্দের অর্থ হচ্ছে কে, আলহিন শব্দের অর্থ হচ্ছে এখন, বাদেন শব্দের অর্থ হচ্ছে পরে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আসসালাম।